Finally, I have this one last weapon for all of you, যেটা আমাদের সবার আছে কিন্তু আমরা কোনো এক কারণে ইউজ করি না। ওয়েপনটা কি জানো? Smile. It's a simple technique যেটা আমাদের সবার আছে, বাট কোনো এক কারণে আমরা এই জিনিসটা ইউজ করি না। এবং জানো, this is the biggest communication mode. এটা দিয়ে তুমি যে কারো মন জয় করতে পারবা। জাস্ট একটা Smile দিবা, এক দেখবা যে মানুষের মন গলে গেছে। আমার বাসায়, আমি আমার বাবা আর্মিতে, তো আমার আর্মির বাসাতে যে কাজ করতে আসে তাকে এনসি বলে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, ছোট ছিলাম, তখন ফার্স্ট ফিমেল এনসি আসা শুরু করে। সো মেল এনসি কে আমি আঙ্কেল বলতাম, ফিমেল এনসি কে আমি আন্টি বলতাম। তারপর থেকে আমার বাসায় যখন কাজের বুয়া আসতো, আমি তাদেরকেও আন্টি বলতাম। ফার্স্ট টাইম যখন আমার কাজের বুয়া আসতো, আমি সবাইকে সালাম দিতাম যে সালাম আলাইকুম আন্টি, কেমন আছেন? বুয়া পুরো শক, আমাকে চিনে নেই, এরকম একটা অবস্থা। তারপর থেকে আমি যতবার তাকে সালাম দিয়ে বলতাম আন্টি কেমন আছেন, সে একটা হাসি দিত। আর আমি আমার অনেক ভালো লাগতো যে আমি বুঝতে পারতাম যে সে খুব খুশি হলো, রাইট? এটা করতে কি খুব বেশি কিছু লাগলো? ছোট্ট একটা এফর্ট, রাইট? মানুষ খুশি হয়ে গেল না? তোমার বাসার দারোয়ানকে কখনো একটা সালাম দিও। বাসার দারোয়ান আজীবন মানুষকে সালাম দিয়ে আসে, তুমি তাকে একবার সালাম দিও, দেখবা তোমার জন্য তো আর জান দিয়ে দিবে, কারণ সে এত খুশি হবে। আমার বাসায় যখন আর্মি কমিউনিটি থাকি তো, আমার বাসায় মোট বাহান্নটা ফ্ল্যাট, আমার আমনের বাদে আরো একান্নটা। সবাই জানে যে Ayman খুব ভালো ছেলে। কেন জানো? Because আমি যখন লিফটে উঠে আঙ্কেলের সাথে দেখা হয়, আমি আঙ্কেল আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছেন, এন্ড আঙ্কেল হ্যাঁ খুব ভালো ছেলে বাবা, এই যে এর সাথে মিশবো, আয়মানের সাথে। এন্ড যখন আন্টিদেরকে সালাম দিই, আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন, আরে আল্লাহ বাবাটা এত কিউট বাবা, এই যে এর সাথে মিশবা। এটা করার জন্য খুব কি বেশি এফর্ট দেওয়া লাগলো? লাগলো না তো না? ছোট্ট একটা এফর্ট দেওয়া লাগে, এন্ড then again তুমি অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলতে পারো মানুষের উপর। সো অলওয়েজ মনে রাখবা, তোমাদের যে Communication স্কিল, মুখ দিয়ে তো অনেকগুলো টেকনিক তোমাদের বললাম, এটার বাইরেও তোমার যে আকার, আচার ভঙ্গি, জেস্টার, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। এন্ড সবচেয়ে বড় ওয়েপন কি জানো? Smile. যারা এই বছর থেকে অ্যাডমিশন টেস্টে যাচ্ছ বা সামনে এইচএসসি এক্সাম, তাদের খুব ভালো একটা টেকনিক শিখাই দিই Smile দিয়ে। থ্রি ইডিয়টস দেখছো তোমরা সবাই? হ্যাঁ, নাইস। ওখানে একটা লাইন ছিল না যে ফ্রেন্ড যখন ফেল করে তখন খারাপ লাগে, ফ্রেন্ড যখন ফার্স্ট হয়, ফ্রেন্ড যখন ফার্স্ট না হতে পারে, এটা খুব সিম্পল একটা টেকনিক আছে। ফ্রেন্ডরা দেখবা পরীক্ষার আগে সবাই কল করে, দোস্ত দোস্ত কি অবস্থা? একবার দোস্ত আমার অবস্থা খুব খারাপ বলিস না। ও শুনতেই চায় যে তোমার অবস্থা খারাপ, কিন্তু ও আচ্ছা আমার অবস্থা খারাপ, ওর অবস্থা খারাপ, ঠিক আছে, it's alright.
But since it's competition, you have a method. Next time যখন তোমার ফ্রেন্ড জিজ্ঞেস করবে, দোস্ত কি অবস্থা, দোস্ত খুব ভালো অবস্থা, দেখো ওর অবস্থা ওখানে টাইট হয়ে গেছে। অলওয়েজ, স্পেশালি অ্যাডমিশন টেস্টে পরীক্ষার আগের দিন, দোস্ত আমার তো খুব খারাপ অবস্থা, আমি জানি না কালকে কি হবে। দোস্ত খারাপ অবস্থা, ইজি সিলেবাস। দেখবো ওর অলরেডি হাফ অবস্থা খারাপ হয়ে গেল। এক্সাম হলে যাবা, এক্সাম হলে যে this is call sniper effect. তুমি দেখো যে ওই ছেলেটা চশমা পরা, মনে হচ্ছে খুব ব্রিলিয়ান্ট, ওর দিকে তাকে একটা হাসি দিবা, এমন একটা হাসি যে তুমি মনে হয় সব পারো। The moment he sees you যে তুমি এরকম হাসি দিচ্ছ, ও ভাবে শিট, ও মনে হয় সব পারে, আমার তো হবে না। You can't really imagine যে তুমি Smile দিয়ে কি করতে পারো। এটা sniper, you can have bombing effect. আমি বাসায় Smile প্র্যাকটিস করতাম, because আমার দাঁতে আমি হাসলে দুই ফাঁক মারি এক ফাঁক দাঁত দেখা যেত, প্রবলেম। আমি ক্যালকুলেটেড Smile দিতাম, দিতে দিতে এমন একটা অবস্থা আমি বম ফেলতে পারতাম। মনে করো ওই জায়গাটার অনেকগুলো ভালো স্টুডেন্ট, ঘুরে একটা Smile, সবাই লাইন হয়ে গেল। তো it's simple একটা জিনিস, হাসি। এই হাসিতে মানুষের তুমি মন জয়ও করতে পারো, মানুষের লাইফ ধ্বংসও করতে পারো। স্মল একটা Communication Hack যেটা সবার কাজে লাগে। আর তুমি যখন হাসবা এবং তোমার ভিতরেও না হরমোন টরমোন কাজ করে, তোমার হ্যাপিনেস বেড়ে যায়। And at the end of the day, it only matters যে তুমি কতটুকু happy, right? So please use the smile, always keep smiling, be happy and spread happiness, because the world needs happy people like you. Thank you so much.